তোমার সাথে সেই কবে মেসেঞ্জারে কথা বলেছিলাম, আজ থেকে বহুদিন আগে। তারপর থেকে আর কথা হয়নি, কোনো দিন কথা হয়নি। তুমি যে আমায় ভুলে গেছো একেবারে তা আমি ভালোভাবেই জানি। আমার পরে আরও কতজনের সাথে আলাপ করেছ, কথা বলেছ ওই মেসেঞ্জারে, কিন্তু ভুলেও আর আমাকে পরে একবারও মেসেজ পাঠাওনি। কিন্তু আজ এই দু বছর হলো আমার চ্যাট লিস্টে এখনও প্রথমে সেই তুমিই আছো। সেই দু বছর আগের তারিখ দেয়া মেসেজটা দেখি এখনও। আসলে সবাই তো আর যেচে কথা বলতে আসে না আমার সাথে। তুমি এসেছিলে, তারপর আবার চলেও গেলে। তুমি বন্ধুত্বের সম্পর্ক করতে চেয়েছিলে আমার সঙ্গে, আমি সেই সম্পর্ক গ্রহণ করেছিলাম, কিন্তু তারপরে আমাকে ভুলে গেলে। অথচ আমি তোমায় এখনও মনে রেখেছি। আমি জানি এই কয় বছরে তুমি অন্তত আরও শত শত নতুন মানুষের সাথে কথা বলেছ, কিন্তু ভুলেও অন্তত একবারের জন্য হলেও আমার সঙ্গে কথা বলতে চাওনি। যদি তুমি সারাদিন ধরে স্ক্রল ডাউন করে চ্যাট লিস্টে আমায় খোঁজো, তবু আমায় পাবে না খুঁজে, কারণ এতটাই পিছনে পড়ে আছি আমি। অথচ দেখো, তোমার সাথে ওই দু বছর আগে করা মেসেজগুলো যখন দেখি একদম নতুনের মতো লাগে। আর তুমি আর তুমি নিত্যদিন এত নতুন নতুন মানুষের সাথে কথা বলেছ যে আমি তোমার কাছে পুরনো হয়ে গেছি।